সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Tangail ৫ আসনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির দুর্নীতি ও মাদক নিয়ন্ত্রক বিষয়ক সহ-সম্পাদক মোহাম্মদ মাহবুবুর রহমান রাসেল। তিনি গতকাল টাঙ্গাইল প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করে বলেন, দল যদি তাকে মনোনয়ন দেয় এবং টাঙ্গাইল সদরের মানুষ যদি তাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে, তাহলে তিনি নিজে দুর্নীতি করবে না এবং দুর্নীতিকে প্রশ্রয় দিবে না। তিনি আরও বলেন, টাঙ্গাইল জেলাকে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত করবেন। উক্ত সাংবাদিক সম্মেলনে আরও উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সহসভাপতি আনিসুল হক খান, টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবুল ফকির, টাঙ্গাইল জেলা গণ অধিকার পরিষদের সহ সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, সখীপুর উপজেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক আনিসুল হক, নারী ও শিশু বিষয়ক সম্পাদক রুমা আক্তার সোনালী, টাঙ্গাইল জেলা শ্রমিক অধিকার পরিষদের সাবেক সাধারণ সম্পাদক রাসেল সানভীর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে খবর ৭১-এর পাশেই থাকুন। দেখুন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী মাহবুবুর রহমান রাসেলের বক্তব্য। টাঙ্গাইল প্রেসক্লাব হতে আহমেদ শিপলু, Khabor ৭১, টাঙ্গাইল।
প্রিয় সাংবাদিক ভাইরা, সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা অনেকে আমাকে চিনেন, অনেকে চিনেন না। আমি গণ অধিকার পরিষদের রাজনীতিতে নতুন আসি নাই। 2020 সালে গণ অধিকার পরিষদের সহযোগী সংগঠন বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার আহ্বায়ক হিসাবে দায়িত্ব গ্রহণ করি। অতঃপর 2021 সালে 26 অক্টোবর গণ অধিকার পরিষদ আত্মপ্রকাশ করার পর ওই বছরই গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার সদস্য সচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করি। দীর্ঘ প্রায় 4 বছর গণ অধিকার পরিষদ টাঙ্গাইল জেলার সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করার পর বর্তমানে গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির দুর্নীতি ও মাদক নিয়ন্ত্রণ বিষয়ক সহসম্পাদক হিসাবে কর্মরত আছি, দায়িত্ব পালন করতেছি।
আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, 2020 সাল থেকে 2024 সালের 5ই আগস্ট স্বৈরাচার হাসিনার পালানোর আগ পর্যন্ত যখন বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য রাজনৈতিক দল ভয়ে রাস্তায় নামতে পারত না, তখন প্রেস ক্লাবের সামনে, প্রেস ক্লাবের ভিতরে, টাঙ্গাইলের শহরের রাজপথে বিভিন্ন উপজেলায় স্বৈরাচার হাসিনা সরকারের অন্যায় অবিচার, দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এছাড়া সাংবাদিকদের উপর নির্যাতন জুলুমের বিরুদ্ধে শত শত মিটিং মিছিল করেছে, যার বহু প্রমাণ আপনাদের কাছেও রয়েছে, ডিএসবি, এনএসআই, ডিজিএফআই এর কাছেও রয়েছে। তো টাঙ্গাইলের গণমানুষের চাওয়া আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদরের 5 আসনে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমি নির্বাচন করি। কাজেই আমি মোহাম্মদ মাহবুবুর রহমান রাসেল, MSS and LLB, গণ অধিকার পরিষদের নিকট মনোনয়ন প্রত্যাশী। যদি আমাকে গণ অধিকার পরিষদ মনোনীত করে এবং টাঙ্গাইল সদরবাসী যদি আমাকে ভোট দিয়ে এমপি নির্বাচিত করে, তবে আমি আপনাদের মাধ্যমে টাঙ্গাইলবাসীকে জানাতে চাই, আমি নিজে দুর্নীতি করব না এবং দুর্নীতিকে প্রশ্রয় দেব না। কোন সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক মুক্ত এবং সাধারণ জনগণের উন্নয়নে সকল কাজে সার্বিক সহযোগিতা করব ইনশাআল্লাহ। তো আজকে যারা কষ্ট করে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও শুভেচ্ছা ও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অধিকার, আমাদের অধিকার দেশ হবে জনতার। আল্লাহ হাফেজ।